কৃতি সন্তান রুহুল আমিন সিদ্দিকী আরিফ, আরিফকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী সাংবাদিকবৃন্দ এবং আমরা যারা বরিশালবাসী আছি, আজকে বরিশাল সোসাইটি কর্তৃক আয়োজিত ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত যে রাস্তাটি আছে সেই রাস্তাটিকে 6 লেনে উন্নীত করার জন্য একটি প্রকল্প বিদ্যমান, অনেক আগেই গ্রহণ করা হয়েছিল, কিন্তু সেটি এখন পর্যন্ত আলোর মুখ দেখেনি। আমি চাই এবং আমরা বরিশালবাসী সবাই মিলে চাই খুব দ্রুত সময়ের ভিতরে এই রাস্তাটি বাস্তবায়ন করা হোক। এটি শুধুমাত্র বরিশালবাসীর দাবি নয়, এর সাথে জড়িত রয়েছে ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এবং এর কয়েকটি স্থান। সুতরাং পুরো দক্ষিণাঞ্চলের মানুষের একটি প্রাণের দাবি এটি। প্রতি মুহূর্তে এই রাস্তাটি দিয়ে বিপুল সংখ্যক মানুষ এখান থেকে যাতায়াত করে, বিপুল সংখ্যক গাড়ি এখান থেকে যাতায়াত করে, যেখানে প্রতিটা অনেকগুলো পয়েন্ট আছে যেখানে বিভিন্ন সময় বিভিন্ন এই রাস্তা ছোট হওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো এই অ্যাক্সিডেন্ট প্রতিরোধক এবং দক্ষিণাঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই রাস্তাটি অতি সত্বর বাস্তবায়ন করা হোক। তাই আমরা বরিশাল সোসাইটির পক্ষ থেকে সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা খুব দ্রুত সময়ের ভিতরে এই রাস্তাটি বাস্তবায়ন করুন। বরিশাল মানুষের, বরিশালবাসী কর্মসংস্থানের ব্যবস্থা এটার মাধ্যমে হবে ইনশাল্লাহ। তাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন বরিশাল অঞ্চল বৃহত্তর দক্ষিণ অঞ্চলে সামুদ্রিক জলোচ্ছ্বাসের কারণে বরিশালের দক্ষিণাঞ্চলের কৃষকদের জমি ভূমি লবণাক্ত হয়ে যায়, যার কারণে সেখানের কৃষকরা ঠিকমতো ফসল ফলাতে পারে না। বরিশালের দক্ষিণাঞ্চলের মানুষ আজকে অবহেলিত, দক্ষিণাঞ্চল আজকে কর্মসংস্থানের অভাব। আমরা দাবি করছি এই মানববন্ধন থেকে, আমরা ইতিমধ্যে জেনেছি চীন সরকারের অর্থায়নে বাংলাদেশে তিনটি বড় হাসপাতাল হবে, তার একটি হাসপাতাল যেন বরিশালে স্থাপন করা হয়। ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত সেই ব্রিটিশ আমলের রেখে যাওয়া সরু রাস্তা রয়েছে, যেখানে প্রতিনিয়ত যানজট লেগে থাকে। সড়ক দুর্ঘটনার মাধ্যমে প্রতিনিয়ত মানুষের জীবনহানি হচ্ছে, মানুষ পঙ্গুত্ব বরণ করছে। ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত 6 লেনের রাস্তার দাবিতে আজকের এই মানববন্ধন, আজকের মানববন্ধনে বক্তব্য রাখবেন প্রধান অতিথির বক্তব্য রাখবেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বরিশালের কৃতি সন্তান, আমার bangladesh পার্টি এবি পার্টির বরিশালের সম্মানিত সভাপতি কল্লোল চৌধুরী, কল্লোল চৌধুরীকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বরিশালের মানুষ সবসময় বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের বরিশালে মানুষের ন্যায্য দাবি দেওয়া 6 লেনের রাস্তা ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত। আমাদের বরিশালে কোনো রেল লাইন নাই, আমাদের বরিশালে কোনো ইকোনমিক্যাল জোন নাই, আমাদের বরিশালে সঠিকভাবে ডেভেলপের কোনো কিছুই নাই। এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে ধন্যবাদ এই অনুষ্ঠানের সভাপতি আমানুল্লাহ নোমান ভাইকে, উনি একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের কিছু দাবি দেওয়া প্রকাশ করার একটা ব্যবস্থা করেছেন। ভাই, আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে সরকারকে অনতিবিলম্বে এই রোড অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি দেন, এই বরিশালের 6 লেনের রাস্তার অনুমোদন দেন। আর আমাদের সকলের যে প্রাণের দাবি বরিশালের কর্মসংস্থান তৈরির জন্য একটা ইকোনমিক্যাল জোন হইতে পারে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে কুয়াকাটা একটা পর্যটক এরিয়া, যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একই সাথে দেখা যায়। এইখানে মিনিমাম 20 থেকে 30 লক্ষ লোকের কর্মসংস্থান তৈরি করা সম্ভব, কিন্তু আজকের এই চিকন সরু রাস্তার জন্য সেইখানে পর্যটন শিল্প ডেভেলপ হয় নাই। এই সব কিছু মিলে আমরা চাই অনতিবিলম্বে আমাদের 6 লেনের রাস্তা বাস্তবায়ন হোক। ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশের দ্বীপাঞ্চল ভোলা, দক্ষিণাঞ্চলের এই ভোলায় যে গ্যাস ক্ষেত্র আছে, শুধু সেই গ্যাস ক্ষেত্র থেকে যদি গ্যাস উত্তোলন হয়, যদি তৈল উত্তোলন করা হয়, তাহলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হবে। দক্ষিণাঞ্চলে এই ভোলার যে খনিজ সম্পদ রয়েছে, কুয়াকাটার যে পর্যটন কেন্দ্রের যে সম্ভাবনা রয়েছে, অতীতে ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার এই পর্যটন কেন্দ্র কিংবা ভোলার সেই গ্যাস উত্তোলন, তেল উত্তোলনের দিকে কোনো নজর দেয় নাই। বরিশালের মানুষ, দক্ষিণাঞ্চলের মানুষ অতীতে অবহেলিত ছিল, এখনো এই স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আমরা আর অবহেলিত থাকতে চাই না। তাই এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে কুয়াকাটার পর্যটন কেন্দ্রে আপনারা নজর দিন, পর্যটন কেন্দ্রের উন্নয়ন করুন। এই কুয়াকাটার পর্যটন কেন্দ্রের উন্নয়নের মাধ্যমে বাংলাদেশের লক্ষ লক্ষ জনতার মানুষের কর্মসংস্থান হবে। ভোলার গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলনের মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হবে এবং ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত 6 লেনের সেই সড়ক স্থাপনের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন দাবি করছি এই মানববন্ধন থেকে। এ পর্যায়ে আজকের এই মানববন্ধনে বরিশালের জনগণের পক্ষে, ন্যায্য দাবি আদায়ের পক্ষে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শাহজাহান ব্যাপারীকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশাল সোসাইটির পক্ষ থেকে দক্ষিণাঞ্চলের মানুষের নিরাপদ সড়ক, দারিদ্র্য বিমোচনের টেকসই প্রকল্প এবং বরিশাল দক্ষিণ অঞ্চলের সার্বিক উন্নয়নের জন্য নতুন পরিকল্পনার দাবিতে আজকের এই সোসাইটির এই মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, সেক্রেটারি আমার bangladesh পার্টি, এবং আজকে উপস্থিত যারা আছেন বরিশালের পক্ষ থেকে সবাইকে এবং সাংবাদিক ভাই বোনদেরকে জানাই এক সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই মানববন্ধনে বরিশাল সোসাইটি এবং বরিশাল মানুষের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে আমি ঢাকার মানুষ কেন এখানে আসলাম সে কথাটা একটু বলতে চাই। বরিশালের মানুষ আমি বরাবরই দেখেছি তারা খুবই আন্তরিক, খুবই আন্তরিকতার সাথে তারা ঢাকায় এসে আমাদেরকে, ঢাকাবাসীকে তারা আপন করে নিয়েছেন তাদের ব্যবহারের মাধ্যমে। সারাটা বছর এই বরিশালের মানুষ আমাদের সাথে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরির মাধ্যমে তারা আমাদের আত্মীয়র মতো হয়ে গেছেন।
আমরা যখন দেখি বছরে দু একবার তারা আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করতে, ঈদ উদযাপন করতে বাড়িতে যান, আর প্রতিমধ্যে যখন দেখি সে বরিশালগামী, কুয়াকাটাগামী সে বাসটি প্রতিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়, 25 জন 30 জন মানুষ স্পট ডেথ হয়ে যায়, ঢাকায় বসে আমরা তখন ভালো থাকতে পারি না, আমাদের হৃদয়টা ঘুঘুরে কেঁদে ওঠে। আমার পাশে দাঁড়ানো আছেন গাজী নাসির, আমার ভালো বন্ধু, আমার দুস্থ মানুষ, কল্লোল ভাই আছেন, আরো যারা আছেন। আমরা ঢাকার মানুষের মতো একসাথে চলাফেরা করি। এখান থেকে যদি একজন মানুষ শুনি রোড অ্যাক্সিডেন্টে বরিশাল যাওয়ার পথে পঙ্গু হয়ে গেছে, ঢাকায় বসে কি আমি ভালো থাকতে পারি? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি বিগত 16 বছরে স্বৈরাচারী হাসিনা তার বাবার মূর্তি বানাতে বানাতে 4,500 কোটি টাকা নষ্ট করেছেন। এই টাকা কি তার বাবা দিয়ে গেছিল? 4,500 কোটি টাকা ব্যয় করে মূর্তির প্রয়োজন ছিল না, বরং প্রয়োজন ছিল দক্ষিণাঞ্চল সহ ঢাকা থেকে সিলেট সহ সারা বাংলাদেশের যতগুলি রাস্তা সরু আছে, ওয়ান ওয়ে রাস্তা না করে সেখানে বিপদগামী করে রাখা হয়েছে, সেই সমস্ত সরু রাস্তাগুলিকে প্রসার করে প্রশস্ত রাস্তা করলে এদেশের মানুষের যান মাল নিরাপদ হতো, নিরাপদ সড়ক হতো। মানুষ ঢাকা থেকে তার গ্রামের বাড়িতে যাওয়া আসার জন্য নিরাপদ দুর্ঘটনা মুক্ত একটি রাস্তা পেত। সেই চিন্তা না করে ফ্যাসিস্ট হাসিনা যেভাবে নানা রকম প্রকল্পের নামে এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে, আমরা এর বিচার চাই। এবং সারা পৃথিবীর বর্তমান সবচাইতে জনপ্রিয় নেতা, সারা পৃথিবীর সবচাইতে ট্যালেন্ট রাষ্ট্রনায়ক, আমার বাংলাদেশের কৃতি সন্তান ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা ঢাকাবাসী, বরিশালবাসীর পক্ষ থেকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, ফরিদপুরের ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত রাস্তাটি আপনার সুনজর পড়লে আশা করি আমার বরিশালের ভাই বোনেরা খুব দ্রুত তাদের একটি নিরাপদ সড়ক পাবে ইনশাআল্লাহ। সে সাথে আমি আরো বলতে চাই, ঢাকা থেকে সিলেটের যে রাস্তা একই রকম ভাবে ভয়ঙ্কর। আমরা ঢাকায় বসে সারা বাংলাদেশ থেকে ঢাকায় আসা যাওয়ার মানুষগুলোকে নিরাপদে ঢাকা আসুক, নিরাপদে বাড়িতে যাক, নিরাপদ সড়ক হোক, সেজন্য আমরা চাই সারা বাংলাদেশে বরিশাল অঞ্চল সহ সিলেটে যে সমস্ত রাস্তাগুলি সংকুচিত আছে প্রশস্ত করবেন এবং সারা বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের জন্য ভালো টেকসই প্রকল্প নেবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলার গণমানুষের প্রাণপ্রিয় নেতা, বাংলার গণমানুষের অধিকার আদায়ের অগ্রসৈনিক, বরিশালের কৃতি সন্তান ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আমাদের মাঝে আজকের এই মানববন্ধনের সম্মানিত প্রধান অতিথি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ভাই ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। ভাই কথা বলবেন? এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সম্মানিত প্রফেসর ডক্টর শামীম হামিদি, ডক্টর শামীম হামিদি ভাই বক্তব্য রাখবেন।
বরিশাল সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আগত সাংবাদিক ভাইদের কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। বরিশাল এমন একটি জনপদ যেখানে বাংলাদেশের অন্যতম মানুষদের জন্ম হয়েছে। বরিশাল শেরে বাংলার জন্মস্থান। বরিশাল এমন একটি জনপদ যেখানে ঐতিহ্যগতভাবে আমাদের অনেকগুলো ঐতিহ্য আছে। ধান নদী খাল এই তিনে বরিশাল, কিন্তু এই বরিশাল আজকের আমাদের অবহেলিত একটি জনপদে পরিণত হয়েছে। আজকের বরিশালের যে সিক্স লেনের রাস্তার যে দাবি, সে দাবি শুধু বরিশালের মানুষের নয়, সারা বাংলাদেশের মানুষের। কারণ আজকের আমাদের বরিশালে রয়েছে কুয়াকাটা, যেই কুয়াকাটা বাংলাদেশের তৃতীয় বৃহত্তর পর্যটন কেন্দ্র হিসাবে আমরা দাবি করি, কিন্তু সেটা শুধু ঢাকাতে বসেই। সেটাকে আমরা যদি এই সিক্স লেনের রাস্তায় উত্তীর্ণ করতে পারি, সেটা আমাদের বাংলাদেশের অর্থনীতিতে যেমন অবদান রাখবে, তেমনি বিশ্বের কাছেও আমাদের এই দেশকে নূতন করে পরিচয় করিয়ে দিতে পারবে। আমরা গত 16 বছরে ফ্যাসিবাদী সরকারের আমলে দেখেছি বরিশালকে বারবার তাদের প্রতিশ্রুতির মধ্যেই রেখেছে। ওই ফ্যাসিবাদী সরকার দক্ষিণ বাংলার উন্নয়নের নামে তার বাবার বাড়ি টুঙ্গিপাড়ার উন্নয়ন করেছে। আমরা দেখেছি টুঙ্গিপাড়ার উন্নয়নের জন্য 4 লেনের রাস্তা করেছে, কিন্তু আর কয়েক কিলোমিটার করলেই সেই রাস্তাটি পিরোজপুর, খুলনা, বরিশাল মহানগরীর সাথে মিলন হতে পারত, কিন্তু সেটা তিনি না করে তিনি তার নিজের বাবার বাড়ি
দাবি দেওয়া আমরা সরকারের কাছে পৌঁছে দিতে যাচ্ছি। আর আজকের আমাদের প্রধান অতিথি মহোদয়, তিনি আমাদের সম্পর্কে বরিশালের যত দাবি দেওয়া আছে সেগুলো সম্পর্কে তিনি বলবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলার গণমানুষের প্রাণপ্রিয় নেতা, বাংলার অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর, বরিশালের কৃতি সন্তান, আমার bangladesh পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আসাদুজ্জামান ফুয়াদ ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশাল সোসাইটি আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত ভাই বোনেরা, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি গত রোজার ঈদে আপনার বহু বছর পরে গ্রামে ঈদ করেছি এবং এই 5 দিন ঈদ উপলক্ষে বরিশাল 3 আসনের বাবুগঞ্জ মুলাদী অঞ্চলে থাকবার মধ্য দিয়ে আমি যেটা বুঝবার চেষ্টা করেছি যে আসলে শুধু বরিশালের একটা আসন না অথবা একটা অঞ্চল না, পুরো বরিশাল জেলা এবং বিভাগের সমস্যাগুলো আসলে কি কি, এবং সেই বাস্তবতায় আমরা যেটা বোঝার চেষ্টা করেছি এর অংশ হিসাবে স্থানীয় প্রশাসন যারা আছেন, টিএনও মহোদয়, থানার যারা ওসি মহোদয়রা আছেন, জেলার এসপি, ডিসি মহোদয়, রেঞ্জের ডিআইজি, বিভাগীয় কমিশনার এবং স্থানীয় যে স্বাস্থ্য সেবা যারা প্রদান করছেন, বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, এলাকার যারা সাংবাদিক ভাই বোনরা আছেন, তাদের সাথে বসেছি, কথা বলবার চেষ্টা করেছি এবং দুঃখজনকভাবে আমরা যেটা জানতে পারলাম সেটা আসলে বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো গত 2 বছর আগে বাংলাদেশ সরকারকে যে প্রতিবেদন দিয়েছে তার সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ। আপনারা জানেন পিবিএস বাংলাদেশের যে পরিসংখ্যান ব্যুরো আছে, তারা বাংলাদেশের যে গরিব জনগোষ্ঠী আছে তাদের একটা মানচিত্র তৈরি করেছে 2023 সালে, যেটার মধ্য দিয়ে তারা বুঝবার চেষ্টা করেছে যে বাংলাদেশ এই রাষ্ট্রের 53 বছর পরে সবচেয়ে গরিব মানুষগুলো কে কোন জেলাতে এবং বিভাগে বাস করছে। এবং সেই বাস্তবতায় যেটা উঠে এসেছে, বাংলাদেশের সবচেয়ে গরিব মানুষদের প্রায় 27% বাস করে হচ্ছে বরিশাল বিভাগে। আজ থেকে 20 বছর আগে যেটা আমরা জানতাম যে রংপুর বিভাগ নাকি মঙ্গা পীড়িত, রংপুর বিভাগ নাকি দুর্ভিক্ষ পীড়িত, রংপুর বিভাগে নাকি মানুষ না খেয়ে দুর্ভিক্ষ অঞ্চলের মতো করে জীবনযাপন করে, কিন্তু আজকের পরিসংখ্যান বলছে bangladesh রাষ্ট্রের সেই মন্দ কবলিত রংপুরে পরিণত হয়েছে দেশের এক সময়কার সুজলা সফলা শস্য শ্যামলা ধান নদী খালের বরিশাল, যেটা খুব দুঃখজনক। bangladesh রাষ্ট্রের যে উন্নয়নের গল্প আমরা গত 16 বছর ধরে ফ্যাসিবাদের আমলে শুনেছি, এই রাষ্ট্র নাকি সিঙ্গাপুর হয়ে গেছে, এই রাষ্ট্র নাকি কানাডা এবং মালয়েশিয়ার মতো হয়ে গেছে, এই রাষ্ট্র নাকি সুইজারল্যান্ডের মতো উন্নত হয়ে গেছে। তাহলে ঠিক একই সময়ে এই উন্নয়নের গল্প চালিত যে পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট, যেটা ফ্যাসিবাদের আমলে করা হয়েছিল, তাহলে আমার রাষ্ট্রের একটা বিভাগ কেন উগান্ডার মতো, হাইতির মতো, ইয়েমেনের মতো দরিদ্র পীড়িত অঞ্চলে পরিণত হয়ে গেছে? এইটা তো ডেভেলপমেন্টের যে ন্যারেটিভ, উন্নয়নের যে গল্প কথা বলা আমরা শুনেছি গত 16-17 বছরের এই হাসিনার ফ্যাসিবাদী আমলে, তার সেই গল্পের সাথে মিলছে না। আমরা বারবার বোঝার চেষ্টা করেছি এবং একই সাথে বলছি, এটা ন্যায্যতার প্রশ্ন, এটা জাতীয় রাজনীতিতে কোনো বিভাগীয় রাজনীতির প্রশ্ন না, এটা হচ্ছে bangladesh এর ঠিক অন্যান্য বিভাগের সাথে ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে যেই ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে, প্রত্যেকটা বিভাগ এবং তার অঞ্চলের মানুষকে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে কিভাবে দরিদ্র সীমা থেকে উঠিয়ে নিয়ে আসা যায়, কিভাবে নাগরিক আকারে bangladesh রাষ্ট্রের কোটি কোটি মানুষকে তার জীবনকে আরামদায়ক করা যায়, এটাই হচ্ছে bangladesh রাষ্ট্রের bangladesh দুইয়ের গণ অভ্যুত্থানের কথা। অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি, গণ অভ্যুত্থানের 2024-কে ভুলে যাবেন না। আপনাদেরকে 1400 শহীদের রক্তের কথা মনে করিয়ে দিচ্ছি, আপনাদেরকে 24,000 প্রতিবন্ধী মুক্তিযোদ্ধার কথা মনে করিয়ে দিচ্ছি, আপনাদেরকে গণ অভ্যুত্থানের 600 চোখ হারিয়ে যাওয়া বিপ্লবীদের কথা মনে করিয়ে দিচ্ছি। কাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় এসছেন ভুলে যাবেন না। bangladesh এর প্রত্যেকটা শহীদের রক্তের দাম একই রকম, সে বরিশালের শহীদ হোক, চট্টগ্রামের হোক আর ঢাকার হোক। আমরা জেনেছি বরিশাল বিভাগের 37-এর উপরে শহীদ হয়েছে গত 24-এর গণ অভ্যুত্থানে, যারা বিভিন্ন জেলায় ঢাকা সহ চট্টগ্রাম সহ আন্দোলন করা অবস্থায় শহীদ হয়েছে। আমি নিজেও বাবুগঞ্জ এবং মুলাদীতে 3 জন শহীদের কবর জিয়ারত করেছি এবং খুবই দুঃখজনকভাবে দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন লাশ দাফন করবার সময় যেই সকল প্রতিশ্রুতি দিয়ে আসছিল যে কাঁচা রাস্তাটা পাকা করে দেবে, লাশটাকে কবরটাকে একটু বাধাই করে দেবে, নাম ফলকটা করে দেবে, কত উদাসীন এই রাষ্ট্র 24-এর শহীদদের প্রতি। নাম ফলকে নামটা পর্যন্ত ভুল লিখেছে। যেই কলেজের ছাত্র সে চট্টগ্রাম কলেজে, সেই চট্টগ্রামের কলেজের নামের বানানটা পর্যন্ত ভুল লিখেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, 24-এর গণ অভ্যুত্থানের প্রত্যেকটা শহীদ হচ্ছে bangladesh দুই বিনির্মাণের ফাউন্ডেশন। এই পিলারের রাজনীতি হচ্ছে দয়া দরদের রাজনীতি। প্রত্যেকটা শহীদ এবং শহীদ পরিবারকে আপনারা কিভাবে ট্রিট করছেন, তাদের জীবন এবং মৃত্যুকে আপনারা কিভাবে দেখভাল করছেন, এটার মধ্য দিয়ে আপনাদের আন্তরিকতাকে বাংলাদেশের মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হতে দেবেন না। তাই যেই যেই ওয়াদা করে দিয়ে আসছিলেন, খালের উপরে ভাঙা চারটাকে পাকা করে দিয়ে আসবেন। বাঁশের চার পাড়িয়ে গেছি আমি নিজে, এই ছিল না। গত 8 মাসে আপনারা একটা বাঁশের চারকে পাকা করে দিতে পারেন নাই, আধা কিলোমিটার একটা কাঁচা রাস্তা পাকা করে দিতে পারেন নাই। শহীদের বাড়িতে মোটরসাইকেল নিয়ে পর্যন্ত যাওয়া যায় না, পরিবারের দেখভাল তো দূরের কথা। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আবারও বলছি, শুধু বিভাগের উন্নয়নের বিষয় না, 24-এর গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে bangladesh দুইকে নতুন করে দয়া এবং দরদের রাজনীতি ফিরায় নিয়ে আসা। যদি এটা করতে আপনারা ব্যর্থ হন, উত্তর পুরুষের কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন এবং আমরাও বারবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিব যে রক্তের উপরে, যেই শাহাদাতের উপরে ভিত্তি করে bangladesh রাষ্ট্রে আপনারা 2024-এ দায়িত্ব নিয়েছিলেন, সেটা করতে আপনারা ব্যর্থ হয়েছেন। শুধু 16 বছরের ফ্যাসিবাদী আমলকে আমরা শুধু সমালোচনা করব না, দায় দরদের রাজনীতি হচ্ছে আপনাদের ভালো কাজের প্রশংসা যেমন করব, সমর্থন যেমন করব, আপনাদের ব্যর্থতার সমালোচনাও আমরা করব। এটাই হচ্ছে নতুন বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি। প্রিয় দেশবাসী, আপনারা জেনেছেন বরিশাল বিভাগের দারিদ্রতার দুরবস্থার কথা এবং আমরা ওখানকার যারা স্টেক হোল্ডার আছি তাদের সাথে কথা বলে জেনেছি কোন কোন বিষয়গুলোকে যদি কাজে লাগানো যায়, কোন কোন ডেভেলপমেন্ট প্রজেক্টগুলোকে হাতে নিতে পারলে bangladesh রাষ্ট্রের এই দরিদ্রতম বিভাগ আবার ঘুরে দাঁড়াবে। তার ভিতরে অন্যতম হচ্ছে পদ্মা সেতুর পরে ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত রাস্তাটা খুব সরু এবং গত 2 থেকে 3 বছরে শত শত বাংলাদেশের নাগরিক যারা পর্যটক ঘুরতে গিয়েছেন অথবা যারা দক্ষিণ অঞ্চলে থাকেন তারা আহত হয়েছেন, প্রতিবন্ধী হয়েছেন এবং কেউ কেউ জীবন পর্যন্ত তার হারিয়ে গেছে। একমাত্র রুটি রোজগার করা মানুষটাকে হারিয়ে শত শত হাজার হাজার পরিবার পথে নিঃস্ব হয়ে পড়ে গেছে। অতএব সেই বাস্তবতায় আমরা দাবি করছি সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টা আছেন, ইমিডিয়েটলি 306 লাইন করে অথবা 8 লাইন করে যেই সড়কের মহাপরিকল্পনা ছিল পদ্মা সেতুর সাথে, সেটাকে আবার রিইনস্টেট করতে হবে। প্রয়োজনে আপনারা খরচকে রিভাইজ করেন। যদি মনে করে থাকেন এখানে লুটপাট হয়েছে, অতিরিক্ত টাকা খরচ করে বাংলাদেশে ব্যবসার রাজনীতি, উন্নয়নের রাজনীতি করা হয়েছে, আপনারা সেটাকে রিভাইজ করে খরচ স্ল্যাশ করেন, স্ল্যাশ করে এই বাজেটে এটাকে বরাদ্দ দিয়ে নতুন করে কাজ ইমিডিয়েটলি শুরু করতে হবে আগামী জুন জুলাইয়ের মধ্যে।
আমরা দেখেছি বরিশাল শহর থেকে বাবুগঞ্জ এবং মুলাদী, হিজলা, মেহেন্দিগঞ্জের জনগোষ্ঠীকে ডিসকানেক্ট করে ফেলেছে একটা নদী, আড়িয়াল খাঁ এবং সুগন্ধা নদী। আমরা দাবি করেছি, ওই এলাকার অনেক বছরের দাবি ছিল সেই আড়িয়াল খাঁ নদীর উপরে একটা সেতু করা। আমরা দাবি করছি আজকের এই প্রোগ্রাম থেকে আগামী জুন জুলাইয়ের বাজেটে অবশ্যই এই সেতুর জন্য বরাদ্দ দিতে হবে এবং ইমিডিয়েটলি সেটা ভিজিট করে উদ্বোধন করার ব্যবস্থা করতে হবে। আমরা দেখেছি বরিশাল বিভাগের স্বাস্থ্য সেবার অবস্থা বাংলাদেশের অন্যান্য জেলা এবং বিভাগের মতোই একেবারে ভঙ্গুর এবং ভেঙে পড়েছে। বরিশালের সদর হাসপাতাল, বরিশাল মেডিকেল কলেজ হাসপাতাল, বাবুগঞ্জ মুলাদী উপজেলা কমপ্লেক্স যেটা আমি ভিজিট করেছি, প্রত্যেকটা জায়গায় দেখলাম সাফিসিয়েন্টলি যে স্টাফ থাকার কথা সেটা নাই। বড় বড় ডাক্তাররা করেন না, সেখানে রোগীদের যাবার মতো ভালো জায়গা নাই। রাশেদ খান মেনন ঠিক ওই এলাকাতে বাপের জমিদারি কায়েম করেছিল, কায়েম করে একটা চরের ভিতরে যেখানে উপজেলার অধিকাংশ মানুষ নদী পার হয়ে ট্রলার দিয়ে রোগী নিয়ে যেতে পারে না, সেখানে একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স করেছে পরিত্যক্ত অবস্থায়। ওই ইউনিয়নের অর্ধেক মানুষও ওই এলাকার ওই চরের ভিতরের হাসপাতালে অ্যাক্সেস করতে পারে না। বাংলাদেশের ডেভেলপমেন্টের নামে গত দশকের পর দশক ধরে যে লুটপাট হয়েছে, বরিশালের সেই বাহেরচরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হচ্ছে একটা ক্লাসিক্যাল এক্সাম্পল। এটার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে উন্নয়নের যে ন্যায্যতা থাকা দরকার ছিল, পুরো দেশ জুড়ে যেই সমতা কায়েম হওয়া দরকার ছিল সেটা নাই। আপনারা দেখেছেন ভোলায় বাংলাদেশের অন্যতম বৃহৎ তিনটা গ্যাস কেন্দ্র আবিষ্কৃত হয়েছে, কিন্তু বরিশালবাসীর দাবি হচ্ছে এই গ্যাসের কোনো ন্যায্য হিস্সা বরিশাল বিভাগের মানুষ পাচ্ছে না। তারা বারবার দাবি করেছে এটা ন্যূনতম একটা ফ্র্যাকশন পার্সেন্টেজ হলেও বরিশাল বিভাগের উন্নয়নের জন্য রাখতে হবে। আপনারা জানেন বাংলাদেশে সমুদ্র সীমা বিজয়ের যে নাটক করেছে হাসিনা সরকার, তারপর থেকে বঙ্গোপসাগরে 46টা গ্যাসের ব্লক তৈরি করা হয়েছে, কিন্তু সেটা বাপেক্সকো আমাদের যে জাতীয় প্রতিষ্ঠান আছে তাকে খনন করবার অনুমতি দেওয়া হচ্ছে না। কিন্তু পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে ভারত এবং মিয়ানমারের লোকরা এসে, সেখানকার কোম্পানি এসে আমার দেশের পাইপলাইন দিয়ে গ্যাস এবং তেল উত্তোলন করে নিয়ে যাচ্ছে। তাহলে আপনি কি বিজয় করলেন যে এই বিজয়ের পতাকা মালাটা আপনি ভারতকে আর মিয়ানমারকে সঁপে দিয়েছেন? এটা তো ডেভেলপমেন্টের সাথে যায় না। তাই আমরা অনতিবিলম্বে দাবি করছি যে এই যে 46টা গ্যাসের ব্লক বঙ্গোপসাগরে আছে, সেখান থেকে ইমিডিয়েটলি বাপেক্সকে দায়িত্ব দিয়ে এক্সপ্লোরেশনের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের অন্যতম ভিজিটিং জায়গা হচ্ছে কুয়াকাটা। আপনারা জানেন কুয়াকাটা হচ্ছে পৃথিবীর দুইটা সি বিচের একটা, যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটা দেখা যায়, কিন্তু সেখানে যাবার মতো যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, রাস্তাঘাট দরকার, সেটা নাই। আমরা দাবি করছি ঢাকা থেকে শুরু করে প্রত্যেকটা কানেক্টিং জেলার সাথে যেই অবকাঠামো ডেভেলপ করা দরকার, কুয়াকাটাকে একটা পর্যটন হাবে পরিণত করবার জন্য সেটা করতে হবে। একটা ডোমেস্টিক এয়ারপোর্ট করা কুয়াকাটাতে খুবই জরুরি হয়ে গেছে। একটা ছোট্ট এয়ারপোর্ট করলে কক্সবাজারের মতোই কুয়াকাটা বাংলাদেশের আর একটা অর্থনীতিকে সাপোর্ট দেওয়ার মতো একটা বেস তৈরি হবে। বঙ্গোপসাগরকে ঘিরে বাংলাদেশের পর্যটন শিল্প এবং মৎস্য শিল্পকে ডেভেলপ করার সুযোগ আছে, সেটা করা হচ্ছে না। বরিশাল বিভাগে আমরা গিয়ে দেখলাম, যেটা রংপুর বিভাগে আমরা দেখেছি, বাংলাদেশে 1 লক্ষ টাকা কৃষি ঋণ নিয়েছে এমন লক্ষ লক্ষ কৃষককে বকেয়া ঋণ দিতে না পারার কারণে মামলা দিয়ে হেনস্থা করা হচ্ছে, জেলে নেওয়া হচ্ছে। কই এস আলমকে তো জেলে নিতে পারেন নাই, বাংলাদেশের বড় বড় লুম্পেন পুঁজিপতিদেরকে তো জেলে নিতে পারেন নাই, বাংলাদেশের গরিব কৃষককে 1 লক্ষ টাকা ঋণ না দেওয়ার কারণে জেলে নিয়ে কি প্রমাণ করছেন? বাংলাদেশে আইনের শাসন তৈরি হয়েছে। গরিবের সাথে আইন দেখান, গরিবের সাথে ন্যায্যতা দেখাতে হবে, গরিবের কৃষকের কৃষি ঋণ মওকুফ করতে হবে, এটা কোনো টাকা না। তাই বাংলাদেশ বরিশাল থেকে শুরু করে সারা বাংলাদেশের কৃষকের ঋণ মওকুফ করতে হবে। এই বাস্তবতাকে ঘিরে বাংলাদেশের কৃষি অর্থনীতি যেন ভেঙে না পড়ে, কৃষককে জেলে নেওয়ার এই নাটক বন্ধ করেন, সুদে আসলে কৃষকের কৃষি ঋণ মওকুফ করেন, নতুন করে লক্ষ লক্ষ কৃষক এবং বেকার যুবকদেরকে কর্মসংস্থানে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে ইন্টারেস্ট ফ্রি মাইক্রো ক্রেডিটের ব্যবস্থা করেন। আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাটের যে টাকা ব্যবস্থা তৈরি হয়েছে, সেখান থেকে এই ঋণের মধ্য দিয়ে বরিশাল বিভাগ সহ সারা বাংলাদেশের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। এভাবেই বাংলাদেশের একটা বিভাগ যদি উন্নত হয়, অর্থনীতি ডেভেলপ করে, অর্থনৈতিক অঞ্চলের মধ্য দিয়ে কর্মসংস্থান তৈরি করা যায়, এটা বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে প্রচন্ড রকম প্রভাব ফেলবে। বরিশাল থেকে লক্ষ লক্ষ মানুষের ঢাকায় আসার প্রবণতা কমে যাবে, এটার মধ্য দিয়ে ঢাকা খালি হবে এবং এটাই হচ্ছে উন্নয়নের যে বিকেন্দ্রীকরণের কথা আমরা বারবার বলছি। সিঙ্গাপুরের গল্প না বলে সিঙ্গাপুরের মতো বিকেন্দ্রীকরণের অর্থনীতি তৈরি করেন, কানাডার গল্প না বলে কানাডার মতো বিকেন্দ্রীকরণের অর্থনীতি তৈরি করেন, মালয়েশিয়ার মতো সুইজারল্যান্ডের বাজারের গল্প না করে বাংলাদেশের অর্থনীতিকে বিকেন্দ্রীকরণ করেন, প্রত্যেকটা জেলা এবং বিভাগকে ন্যায্যতার ভিত্তিতে উন্নয়নের সাফল্য নিয়ে আসার সুযোগ দেন। এটাই হচ্ছে আজকের বরিশাল বিভাগের দায়, দরদের রাজনীতির প্রত্যাশা। এই আশাবাদ ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রত্যেকটা বিষয়ে অনতিবিলম্বে অবস্থান নেওয়া এবং দাবি করছি তারা যেন এই বাজেটে যেখানে যেখানে ন্যূনতম বাজেট দেওয়া, উদ্যোগ নেওয়া প্রয়োজন সেগুলো যেন করেন। এই বলে আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।